পঞ্চায়েত ভোটে উত্তর 24 পরগনা তৃণমূল প্রার্থী কারা হবেন তা ঠিক করতেন সন্দেশখালীর betajbadsa শেখ শাহজাহান। তার নির্দেশেই জেলার বহু তৃণমূল প্রার্থীকে মনোনয়ন দেওয়া হয়েছিল। দলীয় নেতৃত্ব তা অনুমোদনও করে দিয়েছিল। জেরায় এমনটাই জানিয়েছেন সন্দেশখালীর বাঘ, দাবি ইডির। শুধুমাত্র সন্দেশখালী নয়, গোটা জেলায় শাহজাহানের প্রভাব ছিল অসীম। বারবার এই দাবি করে এসেছে Ed। এদিন নিজেদের দাবির সপক্ষে শেখ শাহজাহানের বয়ানকে হাতিয়ার করলেন তদন্তকারীরা। ইডির তরফে বলা হয়েছে, উত্তর 24 পরগনা জেলার 47 পঞ্চায়েত সমিতির এবং 294টি গ্রাম পঞ্চায়েত এবং জেলা পরিষদ সদস্যদের নমিনেশন দেওয়া হয়েছিল শাহজাহানের কথায়, কিন্তু তা অনুমোদন দিয়েছিল তৃণমূলের উচ্চ নেতৃত্ব। শেখ শাহজাহান জেরায় একথা জানিয়েছেন বলেই দাবি ইডির। এদিন তৃণমূলের বহিষ্কৃত নেতার বয়ান লিখিত আকারে আদালতে জমা দেওয়া হয়। তাতেই একাধিক চাঞ্চল্যকর তথ্য উঠে এসেছে। সোমবার ব্যাঙ্কশাল কোর্টে Ed শাহজাহানের বয়ান জমা করে। সেখানে ইডির দাবি, শুধু পঞ্চায়েত নয়, সন্দেশখালী এলাকায় বিধানসভা ভোটে কারা প্রার্থী হবেন, লোকসভায় কে সাংসদ হবেন তাও নিয়ন্ত্রণ করতেন তিনি। নিজেই সে কথা ইডিকে জানিয়েছেন। এদিন আদালতে সওয়াল জবাবের পর তাকে 14 দিনের জেল হেফাজতের নির্দেশ দিয়েছে আদালত। Bureau report, Onkar Bangla.